হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখবো এমএস ওয়ার্ড। তো চলো শুরু করা যাক। প্রথমে স্টার্টে ক্লিক করে আমরা এমএস ওয়ার্ড প্রোগ্রামটা ওপেন করে নিচ্ছি। মাইক্রোসফট অফিসে গিয়ে এখানে সবচেয়ে নিচে যে অপশানটা থাকবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এটা আমরা ক্লিক করব। তো ধীরে ধীরে কম্পিউটার স্ক্রিনের মধ্যে প্রোগ্রামটা ওপেন হবে। তো এমএস ওয়ার্ডটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, যে কোনো কম্পিউটারের কাজের ক্ষেত্রে, বিশেষ করে যে কোনো অফিসিয়াল কাজ করতে গেলে এমএস ওয়ার্ডটা খুবই দরকার। তো চলো শুরু করা যাক। এমএস ওয়ার্ডে কোনো কিছু লেখার আগে আমাদের নো স্পেসিংয়ে ক্লিক করে নিতে হবে। তো নো স্পেসিংয়ে ক্লিক করার মেইন কারণটা হলো, দেখো যেমন আমরা এখানে লিখে নিচ্ছি মাউস, এন্টার দিয়ে লিখলাম কিবোর্ড, আবার এন্টার দিয়ে লিখলাম মনিটর। তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা লাইনের মাঝখানে অনেকটা গ্যাপ বেশি আসছে। তো এই গ্যাপটা আসলে কিন্তু লেখাটা দেখতে ভালো লাগবে না পেজের মধ্যে। তো এই গ্যাপটা যাতে না আসে তার জন্য আমাদের কোনো কিছু লেখার আগে অবশ্যই নো স্পেসিংয়ে ক্লিক করে নিতে হবে। তো আমরা লেখাগুলো মুছে দিয়ে এখানে নো স্পেসিংয়ে প্রথমে আগে ক্লিক করে নিচ্ছি। তারপরে যদি লিখি মাউস, এন্টার দিয়ে লিখবো কিবোর্ড, তারপর এন্টার দিয়ে লিখলাম মনিটর। এবার দেখতে পাচ্ছি আমরা কি হচ্ছে, লেখার মাঝখানে কিন্তু এই গ্যাপটা আসছে না, তো লেখাটা দেখতেও ভালো লাগে। তো এর জন্য আমাদের কোনো কিছু লেখার আগে নো স্পেসিংয়ে ক্লিক করে নিতে হবে। নর্মালি ক্লিক করে থাকলে কিন্তু এরকম ফাঁকা ফাঁকা আসবে, তো নো স্পেসিংয়ে ক্লিক করে নিতে হবে। এবার আমরা যে অপশনটা যাচ্ছি, প্রথমে লেখার সাইজ কিভাবে ছোট বড় করে। তো কোনো লেখার সাইজ ছোট বড় করার জন্য আমাদের যে অপশনে যেতে হবে, অপশনটার নাম হলো, এখানে মাউস পয়েন্টার রাখলেই নাম দেখাবে ফন্ট সাইজ। তো আমাদের যে লেখাটা সাইজ বড় করবো সেই লেখাটাকে সিলেক্ট করতে হবে। ফন্ট সাইজে গিয়ে এখান থেকে সাইজ নাম্বার নিয়ে নিতে হবে আমাদের। এভাবে আমরা যে কোনো লেখার সাইজ ছোট বড় করে দিতে পারি। এই ফন্ট সাইজ বাদ দিয়েও এখানে পাশে একটা ক্যাপিটাল লেটার এ আছে, এটাকে গ্রো ফন্ট বলে। এখানে যদি আমরা ক্লিক করতে থাকি যে কোনো লেখা সিলেক্ট করে, তাহলে সেই লেখাটার সাইজ কিন্তু বড় হতে থাকবে। আর পাশের এই ছোট এটা ক্লিক করতে থাকলে লেখাটা কিন্তু ছোট হতে থাকবে অটোমেটিক্যালি। তো এইভাবে আমরা যে কোনো লেখার সাইজ ছোট বড় করে নিতে পারি। এবার আমরা পরবর্তী অপশনে যাচ্ছি। অপশনটা হলো, নাম হলো ফন্ট। এখানে মাউস পয়েন্টার রাখলেই নাম দেখাবে। যে কোনো লেখা সিলেক্ট করার পর যদি সেই লেখাটা স্টাইল চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই ফন্ট সাইজের পাশেই পাবো ফন্ট, ফন্টে ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো স্টাইল নিয়ে নিতে পারি। লেখার স্টাইলটা চেঞ্জ হয়ে গেল। এভাবে আমরা যে কোনো লেখার স্টাইল চেঞ্জ করে দিতে পারি। তো লেখাটাকে সিলেক্ট করে ফন্ট, এই হলো লেখার স্টাইল। এরকম অনেক স্টাইল থাকবে, এখান থেকে আমরা নিচের থেকে সেই স্টাইলগুলো নিয়ে নিতে পারি।
এবার যাচ্ছি আমরা নেক্সট অপশনে। অপশনটার নাম হলো ফন্ট কালার। কোনো লেখাকে যদি কালার করতে হয় তাহলে আমরা কোথায় যাব সেক্ষেত্রে, তো আমরা একটু আগের অবস্থায় চলে যাচ্ছি আন্ডু অপশনে ক্লিক করে। এবার লেখাকে কালার করার জন্য লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই অপশনটার নাম হলো ফন্ট কালার, এখানে ক্লিক করে নিচ্ছি, এখান থেকে কালার করে নিচ্ছি রেড। পরবর্তী লাইনটাকে সিলেক্ট করে আমরা ইচ্ছা করে এখান থেকে যে কোনো কালার নিয়ে নিতে পারি। এইভাবে আমরা ফন্ট কালার থেকে লেখাকে কালার করতে পারি। এবার এখানের কালারগুলো যদি পছন্দ না হয় তাহলে আমরা যাব মোর কালার, এখানে আরও কালার আছে, এখান থেকে আমরা যে কোনো কালার চয়েস করে নিতে পারি। লেখা কালারটাকে সিলেক্ট করে ওকে করে দেব। এবার যাচ্ছি আমরা নেক্সট অপশনে। লেখার তো কালার করলাম, লেখাকে হাইলাইট যদি করতে চাই আমরা, কোনো লেখাকে চাচ্ছি আমরা হাইলাইট করব, তো সেই লেখাটাকে আমরা সিলেক্ট করব প্রথমে, যেমন কুইক ব্রাউন ফক্স, এই লেখাটাকে হাইলাইট করব। তাহলে আমরা এই ফন্ট কালারের পাশের অপশনটাই নাম হলো টেক্সট হাইলাইট কালার, এখান থেকে আমরা যে কোনো কালার নিয়ে নিতে পারি, তাহলে সেই লেখাটা হাইলাইট হয়ে থাকবে। তো এইভাবে আমরা যে কোনো লেখার হাইলাইট করে নিতে পারি। অপশনটার নাম হলো text highlight colour, colour choice করে নিতে পারি। এবার যাচ্ছি আমরা নেক্সট অপশন। অপশনটার নাম হলো bold, B for bold, I for italic are you for এখানে আন্ডারলাইন। তো আমরা কোনো লেখাকে যদি একটু মোটা করতে চাই, তো আন্ডু করে নিই প্রথমে আমরা আগের অবস্থায় গিয়ে কোনো লেখাকে যদি একটু মোটা করতে চাই, লেখাটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এই বিতে ক্লিক করব, তাহলে লেখাটা একটু মোটা হয়ে গেল, বোল্ড হয়ে গেল। কোনো লেখাকে যদি একটু বাঁকা করতে চাই, সেই লেখাটাকে সিলেক্ট করে আইতে ক্লিক করব, I for italic, একটু বাঁকা বাঁকা হয়ে যাবে লেখাগুলো। আর তারপরের অপশনটা হলো আন্ডারলাইন। কোনো লেখাকে যদি আন্ডারলাইন করতে চাই, সেই লেখাটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা ইউতে ক্লিক করব, লেখাটার নিচে কিন্তু একটা দাগ আসবে আন্ডারলাইন। তো বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এরকম করে আমরা করে নিতে পারি। এবার যাচ্ছি নেক্সট অপশন। অপশনটার নাম হলো স্ট্রাইক থ্রু। কোথায় ব্যবহার করা হয়? কোনো লেখার মাঝখানে যদি আমরা দাগ দিতে চাই তাহলে আমাদের এই স্ট্রাইক থ্রুতে যেতে হয়। যেমন কোনো একটা প্রোডাক্টের দাম ধরো 500 টাকা, কিন্তু সেই প্রোডাক্টটা এখন অফারে চলছে 350 টাকা, তো আগের 500 টাকাটা কাটতে হবে, তাহলে এই লেখাটাকে সিলেক্ট করে স্ট্রাইক থ্রু দিয়ে এরকম করে কাটতে পারি আমরা। তো যে কোনো লেখার মাঝখানে দাগ নিয়ে আসার জন্য লেখাটাকে সিলেক্ট করে স্ট্রাইক থ্রুতে ক্লিক করতে হবে। এবার যাচ্ছি আমরা পরবর্তী অপশনে। অপশনটার নাম হলো সাবস্ক্রিপ্ট আর হলো সুপারস্ক্রিপ্ট। তো কি কাজে ব্যবহার করা হয় দেখে নিচ্ছি। যেমন H2O, আমরা এটাকে জলের সংকেত করব, তার জন্য টুটাকে নিচে নামাতে হবে। টুটাকে সিলেক্ট করে আমাদের এই সাবস্ক্রিপ্ট অপশনে ক্লিক করতে হবে, তাহলে কি হবে, টুটা নিচে চলে আসলো। এইভাবে আমরা যে কোনো সংকেত তৈরি করে দিতে পারি। অনেক সময় থাকে square, A square plus B square আমরা যদি লিখে নিতে চাই তাহলে প্রথমে A2 plus B2 লিখে নিব আমরা। এইবার 2টাকে আমাদের ওপরে তুলতে হবে। 2টাকে উপরে তোলার জন্য 2টাকে সিলেক্ট করে এই যে সুপারস্ক্রিপ্ট যে অপশানটা এখানে ক্লিক করে নিতে হবে। এইভাবে আমরা যে কোনো লেখাকে তার উপরে তুলে দিতে পারি। এবার যাচ্ছি পরবর্তী অপশানে। নেক্সট অপশানটার নাম হলো চেঞ্জ কেস। এই অপশানটার কাজ কি দেখো, কোনো লেখা লেখার পর যদি সেই লেখাটার সাইজ আমরা সেই লেখাটাকে যদি আমরা ক্যাপিটাল বা স্মল করতে চাই তাহলে কি করব? দেখো লেখাটাকে সিলেক্ট করার পর আমাদের এই অপশানটা যেতে হবে চেঞ্জ কেস। করার পর যদি ক্যাপিটাল লেটার লিখতে চাই সম্পূর্ণ তাহলে আপার কেসে ক্লিক করতে হবে। তাহলে কি হচ্ছে, সম্পূর্ণ লেখাটা ক্যাপিটাল হয়ে গেল। এবার যদি বলা হয় সম্পূর্ণ স্মল লিখতে হবে তো সেই ক্ষেত্রে আমরা যাব হলো লোয়ার কেস। ঠিক একইভাবে সম্পূর্ণ সিলেক্ট করে লোয়ার কেসে ক্লিক করবো, তাহলে সম্পূর্ণ ছোট হাতের হয়ে গেল। আর যদি চাই সেন্টেন্স আকারে লিখতে তাহলে সেন্টেন্স কেসে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনগুলো আছে যেমন ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, এখানে গেলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হাতের হবে, টগল কেসে গেলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটার ছোট হাতের হবে। তো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেন্টেন্স কেস এটা। তো এইভাবে আমরা অপশনগুলো সব করে নিব। এইবার আমরা কিভাবে সেভ করব সেটা দেখে নিচ্ছি। এমএস ওয়ার্ড পেজ সেভ করার জন্য আমাদের যে জায়গায় যেতে হয় জায়গাটার নাম হলো অফিস বাটন। অফিস বাটনে ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পর এখানে আমাদের সেভ অ্যাস এ একটা নাম দিতে হবে। এখানে কি নামে সেভ করব, ধরো আমরা মনিটর নামে সেভ করছি। এবার সেভ করার জন্য ডেস্কটপে আমরা ক্লিক করে নিচ্ছি, লোকেশন তাহলে ঠিকঠাক সেভ হবে, সেভে ক্লিক করছি তাহলে খুঁজে পেতে সুবিধা হবে আমাদের। এবার আমরা দেখে নিচ্ছি ফাইলটা কোথায় আছে। এই হলো ফাইলটা, দেখতে পাচ্ছি আমরা এখানে মনিটর নামে ফাইলটা চলে আসলো। তো এভাবে আমরা এমএস ওয়ার্ড পেজ যে কোনো লেখার সাইজ, স্টাইল, কালার ডিজাইন করে আমরা সেভ করে দিতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।